আমার ইউটিউবের সকল বন্ধুদের কাছে আমি আজকে একটু সাহায্যের জন্য এসেছি। সেটা হচ্ছে প্রতাপ রানা সরকার, আমার পিসি শাশুড়ির একমাত্র নাতি, যার বয়স হচ্ছে মাত্র এক বছর দু মাস। সে প্রচণ্ড অসুস্থতায় গত দু মাস ধরে প্রচণ্ড লড়াই করছে। সে লড়াই করছে, তার সাথে তার বাড়ির মা বাবা সবাই লড়াই করছে তাকে যাতে আমরা আবার আমাদের কাছে নিয়ে আসতে পারি। তো আমি সেই জন্যেই আপনাদের কাছে একটু সাহায্যের হাত চাইছি যে আপনারা যদি কিছু একটু সাহায্য করেন তাহলে আমরা বাচ্চাটার জন্য পৃথিবীতে আরও অনেকটা সময় কিনতে পারি। বাচ্চাটার প্রথমে নিউমোনিয়া হয়, সেখান থেকে কল্যাণী হসপিটালে ভর্তি হয়। তো সেখানে পুরোপুরিভাবে সুস্থ হতে না হতেই সে আবার অ্যাডিনোভাইরাসে আক্রান্ত হয়, তো কল্যাণী থেকে ছেড়ে দেয়। তারপর বাচ্চাটা গত এক মাস হলো, মানে এক মাস ধরে কলকাতায় অ্যাডমিট ছিল। তো সেখান থেকে আজ সুস্থ, কাল আবার ভাইরাস অ্যাটাক করছে, খিঁচুনি উঠছে, মানে অবস্থা খারাপ হচ্ছে তো ভালো হচ্ছে না। তো লাং ইনফেকশান হয়ে গেছে বাচ্চাটার, বলতেও খারাপ লাগছে। ব্রেনে ইনফেকশান হয়ে গেছে, মানে বাচ্চাটা পাঁচ ছটা বড় বড় রোগের সাথে লড়াই করছে। ডাক্তারও বুঝে উঠতে পারছে না কোনটা ছেড়ে কোনটার ট্রিটমেন্ট আগে থেকে শুরু করবে। তো ইতিমধ্যে চল্লিশ লাখ টাকা খরচা হয়ে গেছে। কলকাতা থেকে ছুটি দিয়ে দেয়, বাড়িতে নিয়ে যায়, একটু সুস্থ হয়, আবার বাচ্চাটা অসুস্থ হয়ে যায়। একটা মিনিট বাচ্চাটা অক্সিজেন ছাড়া থাকতে পারছে না। তো ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের পুচকু সোনা ব্যাঙ্গালোরেই লড়াই করছে, সেখানে ডাক্তার ট্রিটমেন্ট করছে, যার প্রত্যেক দিন খরচা হচ্ছে দেড় লক্ষ টাকা। ইতিমধ্যে অনেক টাকা খরচা হয়ে গেছে। আর আমার হাতে যা রয়েছে তার তিন চার দিনের বেশি আর বাচ্চাটা ট্রিটমেন্ট করতে পারবে না। তাই আমরা সকলের কাছে সাহায্যের হাত চাইছি। বড় বড় ইউটিউবার যারা রয়েছে তাদের তাদেরকেও বলেছি যে ভিডিও বানিয়ে আপলোড করতে, তারাও আপলোড করেছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমি যেটুকু পারেন সাহায্য যদি করেন, এগিয়ে আসেন। পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যেটুকু পারেন, আমরা কিন্তু আমাদের পুচকুসোনাকে আবার আমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারি। একটা বাচ্চা যে অতদিন ধরে ভেন্টিলেশনে রয়েছে, আমি জানি আপনারা যদি সাহায্যের হাত বাড়ান তাহলে আমাদের পুচকুসোনা আবার আমাদের কোলে চলে আসবে, তার মায়ের কোলে খেলবে। আর সমস্ত ডিটেলটা জেনেই তবেই সাহায্যের দিকে এগিয়ে আসতে পারেন। আমি আমার কমেন্ট বক্সে সমস্ত রকম লিঙ্ক দিয়ে রাখছি, ফোনপে সমস্ত কিছু দিয়ে রাখছি। এগুলো তো আমি সেইভাবে বলতে পারছি না, কেন কি আমি জাস্ট ভিডিওটা করছি। আমার হাজব্যান্ড যিনি আছেন উনি বললে হয়তো ভালোভাবে বলতে পারতেন যে কী কী লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া যায়, ফোনপে। আমি জাস্ট এটা বলে রাখলাম যে আপনারা কমেন্ট বক্সের ডিটেল পেয়ে যাবেন। আমি হাত জোর করে বলছি, প্লিজ একটু সাহায্য করুন সবাই মিলে। বাচ্চাটার জন্য অনেকেই এগিয়ে এসেছে, প্লিজ একটু সাহায্য করুন।